আমরা কাজ করতে যাই, হয়তো বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে মানুষ বিভক্ত থাকে। যখনই একটা অরাজনৈতিক সংগঠন থাকে, সেই প্ল্যাটফর্মে সব ধরনের লোকজন আসে। বিশেষ করে আমরা যখন সেহরি, ইফতার এবং শীতবস্ত্র বিতরণ করেছি, ইফতার সামগ্রী বিতরণ করেছি, এতে ছিন্নমূল মানুষ, বিশেষ করে সুবিধা বঞ্চিত যারা আছেন তাদের কাছে খুব কাছে যাওয়া হয়েছে। তাদের কাছাকাছি যেয়ে তাদের জীবনমান উন্নয়ন দেখে, হ্যাঁ, নিজের প্রতি খুবই কষ্ট লাগে যে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি ওদের তুলনায়। এখন বিগত 18টা বছর বিভিন্নভাবে স্বৈরা শাসকরা এই দেশকে শাসন করেছে। এই দেশে নব্য বাকশাল কায়েম হয়েছিল। মানুষের ভোটাধিকার, বাক স্বাধীনতা কেড়ে নিয়ে মানুষের ক্রয় ক্ষমতার আওতায় নিয়ে গিয়েছে। বিভিন্ন খাদ্য সামগ্রী, বিশেষ করে অন্ন বস্ত্রর ভিতরে সব কিছুতেই তারা এমন সিন্ডিকেট করেছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এমন পর্যায়ে নিয়ে গিয়েছে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। যেই কারণে সুবিধাবঞ্চিত মানুষরা অনেক কিছুই ক্রয় করতে পারতেন না। বিশেষ করে পুষ্টিকর খাবারগুলি, একটু আমিষ, এরা খাওয়ার দুঃসাহস দেখাতেন না। আপনারা জানেন যে 100 টাকার নিচে কোনো কাঁচা তরকারি ছিল না। বাংলাদেশে একমাত্র দেশ কাঁচামরিচ 1000 টাকা কেজি পর্যন্ত নিয়ে গিয়েছে। গরুর মাংস 1000 টাকা, 800 টাকা কেজিতে নিয়ে গিয়েছে। তো এইভাবে যখন প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশে সিন্ডিকেট করে এই ব্যবসা শুরু করেছে, মানুষ ক্ষুধার্ত বেড়েছে, বাসস্থান হারিয়েছে, ভূমিহীন হয়েছে। তো এই একটা প্ল্যাটফর্ম চেতনা বাংলা, যেটা দিয়ে কাজ করতে গিয়ে আমরা এই খুব সাধারণ মানুষদের মাঝে মিশতে পেরেছি। আমাদের এই চেতনা বাংলাদেশ, আমরা আদাবর থানা, বিশেষ করে আমাদের নিম্ন এলাকাগুলিতে আমরা গিয়েছি বিভিন্ন বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি নিয়ে। তারপরে আমরা এই দুইটা করতে গিয়ে আমরা দেখেছি যে সুবিধাবঞ্চিত মানুষদের কষ্ট দেখেছি, ভূমিহীনদের কষ্ট দেখেছি, দরিদ্র লোকদের কষ্ট দেখেছি। তখন আমরা একটার পর একটা কাজ হাতে নিয়েছি চেতনা বাংলাদেশ আদাবরের পক্ষ থেকে। আমরা ইফতার বিতরণ, আমরা সেহরি বিতরণ, আজকে আমরা একটা এই আদাবর থানা চেতনা বাংলার পক্ষ থেকে এই থানাধীনের সুশীল সমাজের লোকজন নিয়ে, বিশেষ করে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকদেরকে নিয়ে, বিভিন্ন মসজিদ মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে, ইমামদেরকে নিয়ে, রাজনীতিবিদদেরকে নিয়ে, এবং এই যে লেডি নেত্রীদেরকে নিয়ে মোটামুটি আমরা একটা মত বিনিময়, ইফতার, দোয়া মাহফিল, জাস্ট আমাদের ব্যানার, বাট মত বিনিময়ে করেছি। পার্সোনালি আমরা কথা বলেছি, আমরা আরও কীভাবে ছিন্নমূল সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে কাজ করতে পারি, তাদের জন্য কাজ করতে পারি। এটা ছিল আমাদের মূল উদ্দেশ্য পরিকল্পনা। আর আরেকটা বিষয় হইল গিয়া, এই 18 বছর পরে ফেসিস্ট সরিয়েছে ছাত্র জনতা, রাজনীতি দলগুলি মিলে, বিশেষ করে এর নেতৃত্ব দিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো এখন হয়েছে, এখন মানুষ যদি একটা সুস্থ নির্বাচন হয়, মানুষ তার জনগণের সরকার নির্বাচিত করলে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হইলে ইনশাল্লাহ বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। বিশেষ করে আপনারা আরেকটা জিনিস দেখেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা রাষ্ট্র মেরামতের জন্য দিয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো এই 31 দফা রাষ্ট্র আধুনিকায়ন করার জন্য, রাষ্ট্র মেরামত করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য। ওনারা আমাদেরকেও বিএনপি প্রস্তাব দিয়েছে 31 দফা দেখার জন্য, মানুষের দ্বারে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে বাংলাবাসীকে, বাংলাদেশবাসীকে, বাংলাদেশের জনগণকে বলতে চাই, এই 31 দফা আপনারা দেখবেন। যদি আপনাদের কোনো যোগ থাকে, কোনো কিছু অ্যাড করতে চান 31 দফায় করতে পারেন, কোনোটা বাদ দিতে চাইলে মতামত দিবেন। এটাও আমাদেরকে একটা ভালো দিক। আমরাও চেতনা বাংলাদেশ থেকে আশা করব বাংলাদেশে যেন আগামী দিনে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, জনগণ ভোট দিতে পারে। আমি দেখেছি ছোটোবেলার থেকে, বিশেষ করে ঈদ দুটো উৎসব বাংলাদেশের, বিশেষ করে 95% প্লাস মুসলিম এদেশে বসবাস করে। তো ঈদের উৎসব দুইটা ওনারা খুব ভালোভাবে করে, তার চেয়েও ভালোভাবে এই সব নির্বাচনী উৎসবে আগে দেখতাম উৎসবমুখী ভোট দিতে যেত, বিশেষ করে মহিলা আপুগুলো সাজুগুজু করেই যেত, খুব ভালো ভালো কাপড় চোপড় পরে যেতেন। গত 5টা নির্বাচন অ্যাভারেজ আমরা দেখেছি, বিশেষ করে 3টা জাতীয় নির্বাচন দেখেছি, কোনো ভোট হয়নি, ভোট ডাকাতি হয়েছে, ভোট চুরি হয়েছে, আগের রাতে ভোট হয়েছে। আমরা এই বাংলাদেশ আশা করি না, আমরা সেই বাংলাদেশ আশা করি যে বাংলাদেশের সবাই বাক স্বাধীনতার অধিকার পাবে, খাদ্য বস্ত্র নিরাপত্তা পাবে, আইন শৃঙ্খলা নিরাপত্তা পাবে, সমাজ ব্যবস্থা সবাই সুনামের সাথে বসবাস করবে, সমান মর্যাদা নিয়ে বসবাস করবে, নারী পুরুষ পাশাপাশি কাজ করবে। আর আরেকটা প্রশ্ন করেছিল এর আগে এক সাংবাদিক ভাই, এই দেশে দর্শনের বিষয়টা নিয়ে। আর এই দর্শন তো সেইখান থেকেই শুরু হয়েছিল, শেখ মুজিব যখন বাকশাল কায়েম করেছিল লক্ষ্মী বাহিনীর মাধ্যমে, দর্শন ওই আমলের থেকে হয়েছিল। পুনরায় হাসিনা যতবার ক্ষমতা এসেছিল তাদের দর্শকের রেকর্ড হয়েছে, তার ছাত্রলীগের এক নেতা, আপনারাও জানেন, সারা দেশবাসীও জানে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 100 দর্শন করে সে কেক কেটে দর্শনের সেঞ্চুরি উদযাপন করেছিল। তাই দর্শক তাদের সৃষ্টি, একটু সময় লাগবে ইনশাল্লাহ। আমরা এই যে আপুরা আছে, ভাবিরা আছে, আমাদের সংগঠনের নেত্রীরা আছে, আমাদের সাবেক এমপি আছে, আমরা সবাই মিলে সম্মিলিত কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশ জিরো টলারেন্স আনবো দর্শনের বিষয়। দর্শকের শাস্তি নিশ্চিত জনসম্মুখে হইতে হবে, জনগণের দ্বারা পাথর ছুঁড়ে মারতে হবে। এদের আইনের হাতে দিলে, এদের থানা পুলিশে দিলে এরা মামলার ফাঁক ফোকর দিয়ে চলে আসে।
এদেরকে জুম্মাবারে মসজিদের বাংলাদেশের প্রধান 5 মসজিদ।